কল্পনা করা যায় না বর্তমান মার্কেটে এই গাড়িটা আপনারা মাত্র 7 লক্ষ প্লাস টাকা 8-এর মডেলের নোহা গাড়ি পাবেন, তাও আবার 7 সিটার, সিসি 1500, অল অপশন অটো, সাথে আবার সিএনজি করা। যারা যুক্ত আছেন, আমি আপনাকে বলতে চাই, যদি আপনার বাজেট থাকে একটা অল্প টাকা, একটা অলমোস্ট probox এর টাকা, আপনার probox এর টাকা আজকে 7 সিটের গাড়ি পাবেন, তাও আবার 15 সিসির গাড়ি, অল অপশন অটো, সাথে আবার সিএনজিও করা আছে, পেপারসও কমপ্লিট আছে। তো যাই হোক, যারা গাড়ি কিনতে যাচ্ছেন, মূলত অল্প টাকা বাজেট আছে, এই বাজেটে ভাই 7 সিটার গাড়ি পাওয়া সম্ভব না। মাত্র 7 লক্ষ প্লাস টাকা। গাড়ির কন্ডিশন কি, কোথায় পাবেন, কিভাবে পাবেন, সবকিছু দেখাবো। ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আমরা অলি অটো কার সেন্টার নাকি?
জি ভাই।
স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করলে পাবে।
অবশ্যই।
তো তার আগে কথা বলতে চাই, আপনাদের লোকেশনটা কোথায় আছে বলেন তো?
লোকেশনটা Rampura Banasree staff quarter link road.
Link road, বাগানবাড়ি।
জি ভাই। বাগানবাড়ি।
আচ্ছা, এই গাড়িটা কত মডেল বলবো এটা?
এটা 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার ফুল কমপ্লিট আছে?
Full complete.
Full complete.
Smart কার্ডের মালিক।
স্মার্ট কার্ড মালিকের গাড়ি এবং এটা কালারটাও কিন্তু চমৎকার আছে, cherry black.
জি। হ্যাঁ, black Colour, black.
Cherry black বলে এটাকে, মুক্তা ব্ল্যাক বা চেরি ব্ল্যাক যেটাই বলেন মানুষ।
হ্যাঁ।
এবং এদের গ্লাস ক্লাস, লাইট গ্লাস এগুলো তো মোটামুটি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
জি ভাই।
এই গাড়িটা সৌন্দর্য হচ্ছে ভিতরে, একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, গাড়িটা পুরোপুরি অল অপশন অটো, এগুলো সব কাজ করে না মাস্টার ভাই?
হ্যাঁ, সবগুলো কাজ করে।
এবং ভিতরে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বিস্কিট কালার, এসি ওকে আছে?
হ্যাঁ, এসি ওকে ভাই, ডুয়েল এসি আবার।
ডুয়েল এসি?
জি ভাই।
ডুয়েল এসি প্যানেল, এসি কাজ করে বরাবর?
হ্যাঁ, কাজ করে।
এই দেখেন, ডুয়েল এসি প্যানেল আছে, অল অপশন অটো। এবং আমি একটু ভিতরে আপনাদেরকে দেখাই দেবো, সিটগুলো কিন্তু পারফেক্ট কন্ডিশন আছে। আপাতত নিয়ে আপনাদের সিটমিট কিচ্ছু চেঞ্জ করতে হবে না, নিবেন আর চালাবেন না।
জি ভাই।
রেডি কন্ডিশনের গাড়ি। এই দেখেন, এদিকে দেখতে পাচ্ছেন পারফেক্ট কন্ডিশন আছে। আবার এদিকে দেখতে পাচ্ছেন, এই যে সিলিং এর কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ডুয়েল এসি আছে। তো ভাই, গাড়ি তো রানিং গাড়ি না?
হ্যাঁ, রানিং গাড়ি ভাই।
চাকাও তো মোটামুটি নতুনের মতো আছে।
হ্যাঁ, চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে।
জি ভাই।
পিছনে লাইটটা এগুলো তো অরিজিনাল আছে?
হ্যাঁ, অরিজিনাল আছে।
আচ্ছা, তো ব্যাকগ্রাউন্ড টান তো কি অবস্থা আছে। আবার দেখতে পাচ্ছি একটা বাম্পারও নিশ্ল করা আছে।
হ্যাঁ, বাম্পার লাগানো আছে।
সিএনজি সিলিন্ডার কত লিটার এটা?
এটা আপনার 100 লিটার হবে।
100 লিটার?
100।
তার মানে একবার গ্যাস ভরলে ইনশাল্লাহ লং টাইম করতে পারবে।
হ্যাঁ, অনেক অনেক চলবো।
কারণ আপনারা যারা রেন্ট ইউজ করতে চান, মূলত আসলে গ্যাসের প্যারাটা অনেক বড় প্যারা, সেক্ষেত্রে এই জিনিসটা আপনাদের জন্য অনেক সুবিধা হবে, যেহেতু একটা বড় সিলিন্ডার লাগানো, সিএনজি বা অকটেন যে কোনো চালাতে পারবেন।
জি।
আমি কোনাকানি নাটগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, একদম পারফেক্ট কন্ডিশন আছে। আসলে 8-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত ভাই?
8-এ।
8-এই হয়েছে, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসা না?
হ্যাঁ, ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এখন সামনে থেকে দেখাই আপনাদেরকে। দেখেন, কোনো মারিকুতা আছে ভাই?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই।
অ্যাক্সিডেন্ট নাই তো?
না না।
চেক করে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই চেক করে নিতে পারবে।
পেপারস আছে কতদিন মোটামুটি?
এটা পেপার আছে আপনার 26-এর মাঝামাঝি আছে একটা, লাস্ট আছে একটা।
আপডেট আছে তো? আচ্ছা, মানে মোটামুটি
6 মাস এক বছর আছে, 6 মাস এক বছর।
এক বছর আপডেট আছে।
হ্যাঁ।
আচ্ছা, চাকা চারটা অ্যালয় রিং পাবে, সামনে আবার লাইট গুলো ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, লাইটগুলো একদম অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
একটু এটা দেখেন।
দেখাই দেন তো একটু ভিতরে সামনে থেকে। তো দর্শক, আসলে এই বাজেটের ভিতরে 7 সিটার গাড়ি পাওয়াটা ভাই অসম্ভব বলা যাচ্ছে, তাও আবার পেপারস কমপ্লিট, রানিং গাড়ি, AC okay, all option auto, CC 1500।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই, একবারে যা আছে অরিজিনাল অবস্থা যেটা আছে আছে।
অথেন্টিক অরিজিনাল আছে না?
হ্যাঁ।
মার্সেল আছে না তো?
হ্যাঁ।
অরিজিনাল আছে। এখন আমি এদিক থেকে দেখাই দিই, প্রত্যেকটা জিনিস আপনার অরিজিনাল লাইট পাবেন। এই যে ব্যান্ডিংটা রয়েছে এখানে, সুজুকি ব্যান্ডিং আছে এবং এখানে অরিজিনাল স্টিকারটা আছে এবং কোন আকারে নাট টাট গুলো সবগুলো কিন্তু পারফেক্ট আছে, এগুলো এখনো খোলাই হয় নাই না?
না না না।
আচ্ছা, এবং এখানে বনাট টোনাটো আলহামদুলিল্লাহ টিন বডি, বনাট টোনাটো পারফেক্ট কন্ডিশন।
কোনো পুটিং নাই ভাই গাড়িতে, কোনো অ্যাক্সিডেন্ট নাই তো, কোনো পুটিং নাই।
পুটিং নেই। আচ্ছা, কত টাকায় দিবেন?
না।
নামান এটা, নামান। এবার বলেন আপনি কয় টাকায় দিবেন?
এটা ভাই আস্কিং প্রাইস 7,50,000।
7,50,000 কি আস্কিং?
জি।
আচ্ছা, তারপরে আলোচনার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ, সুযোগ থাকবে।
এটা ফিক্স না?
না, ফিক্স না।
আচ্ছা, আপনার কাছে ছোটখাটো আরেকটা গাড়ি আছে, আমি একটু দেখাই দিই।
জি ভাই।
যারা অল্প টাকার ভিতরে 110 গাড়ি খোঁজেন, অলমোস্ট বাইকের টাকা। এটা কত মডেল ভাই?
এটা হলো 96 মডেল।
96 মডেল, রেজিস্ট্রেশন কত দেয়?
একে, 2001-এ।
পেপার টেপার কমপ্লিট আছে?
কমপ্লিট।
বডি কিট করা আছে, বাহিরে হচ্ছে আপনার হোয়াইট কালার আর ভিতরে ব্ল্যাক কালার। আবার এটা আপনার premio সিট লাগানো আছে, তার মানে premio কিছুটা ফিল পাবেন। All option auto, body kit full condition চমৎকার বলা যাচ্ছে। যাক, এটা 5 লাখ টাকা, 5 লাখ প্লাস টাকায় পাবেন নাকি?
ভাই।
তো যাই হোক, আপনার যাদের দরকার অবশ্যই আসবেন। তার পাশাপাশি তাদের একটা অ্যাসাইন হওয়া দরকার আছে, 13 মডেল, 12 মডেল, আপনারা সেটা দেখতে পারবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আপনারা এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন। তো যাই হোক, স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে গাড়িগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালাম।